বালিশ ছাড়া ঘুমানো অনেকেই অভ্যাস করতে পারেন না, কিন্তু গবেষণা বলছে এতে কিছু রোগ ও সমস্যা এড়ানো যায়। ঘাড় ও পিঠের ব্যথা কমে। বালিশে ঘাড় উঁচু হয়ে গেলে মেরুদণ্ড বাঁকা হয়। বালিশ ছাড়া ঘুমালে স্পাইন সোজা থাকে। মাথা ব্যথা ও মাইগ্রেনের ঝুঁকি কমে। ঘাড়ে চাপ না পড়লে স্নায়ুর উপর চাপ কম হয়, ফলে মাথা ব্যথা অনেকটাই এড়ানো যায়। ত্বক ভালো থাকে। বালিশের ঘর্ষণে ব্রণ, দাগ বা ভাঁজ পড়ার সম্ভাবনা বাড়ে। বালিশ ছাড়া ঘুমালে মুখের ত্বক ফ্রেশ থাকে। শ্বাসকষ্ট ও নাক ডাকা কমে। সোজা অবস্থায় শ্বাস প্রশ্বাস ভালো হয়, ফলে স্লিপ অ্যাপনিয়া ও নাক ডাকা কম দেখা যায়। চুল পড়া কম হয়। বালিশের সাথে ঘর্ষণে অনেকের চুল ভেঙে যায় বা পড়ে। বালিশ ছাড়া এ সমস্যা কমে। তবে সবার জন্য বালিশ ছাড়া ঘুমানো উপযুক্ত নয়। বিশেষ করে হাঁটুর ব্যথা, হার্ট বা শ্বাসকষ্টের রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বাকি বন্ধুদের দেখার সুযোগ দিবেন।
এরকম স্বাস্থ্যজনিত টিপস পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন।